কক্সবাজারের উখিয়ায় জনবহুল বাণিজ্যিক স্টেশন কোটবাজারে আধুনিক ফ্যাশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সাজরিয়া বিউটি পার্লার নামের একটি প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে। বুধবার দুপুরে উপজেলার কোটবাজার ভালুকিয়া রুট খন্দকারপাড়া সড়ক সংলগ্ন এলাকায় ফিতা ও কেক কেটে এ সাজরিয়া বিউটি পার্লারের শুভ উদ্বোধন করা হয়। এতে ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক এম মফিদুর রহমান টিফু, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শাহিন আক্তার ও স্থানীয় ইউপি সদস্যগণ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
মেস্তা, melasma, dark spot, black circle and acne, বিভিন্ন ধরনের স্টিচ মার্ক, বোনদের যে ডেলিভারির পর যে পেটে ঘায়ে যে স্টিচ মার্কগুলো আছে এগুলো রিমুভ করতে চান, আপনারা আজই যোগাযোগ করুন সাজরিয়া বিউটি পার্লারে। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি, আপনারা একবার এসে ভিজিট করে যাবেন।
সর্বোচ্চ তাদের কাজগুলো ভালো হবে এবং পুরো উপজেলায়, কক্সবাজার জেলায়, পুরো বাংলাদেশে আধুনিক স্টাইলে কাজ করবে। এটা সুনামধন্য একটা বিউটি পার্লার। এই পার্লারে সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
উদ্বোধন উপলক্ষে উন্নত মানের সমস্ত সাজের উপর ডিসকাউন্ট রয়েছে বললেন সাজরিয়া বিউটি পার্লারের মালিক সাবিনা ইয়াসমিন।
আমি চাই মানে সর্বোচ্চ মেয়েদের জন্য যাতে ভালো ফেস ভ্যালুর জন্য ভালো প্রোডাক্ট যাতে আমি এদেরকে দিতে পারি। আমার এখানে এ টু জেড, বিশেষ করে এরা পাবে হাইড্রোফেশিয়াল থেকে শুরু করে সবকিছু এদের জন্য সুযোগ সুবিধা থাকবে। আর সামনে ভ্যালেন্টাইন্স ডে আছে, এটা উপলক্ষে আমার নতুন পার্লারের কি আছে, সবার জন্য একটা ডিসকাউন্ট আছে। আর সামনে মনে করেন রমজান আসতেছে, আর আজকের তারিখ থেকে ধরতে গেলে এটা আমার নতুন পার্লার, ওই হিসাবে আমি রমজান পর্যন্ত কি রাখবো, ঈদ পর্যন্ত এদের জন্য ছাড় থাকবে এবং ডিসকাউন্ট থাকবে। যেটা মনে করেন পাঁচশো টাকা করবে, এটা আমি তিনশো টাকায় করে দেবো। যেটা পাঁচ হাজার টাকা করতেছে, এটা আমি চার হাজার টাকায় করে দেবো। সবার জন্য এরকম কি করবো, ডিসকাউন্ট রাখবো। আর আগে আমার আমার এখানে বউ সাজের ইয়া হচ্ছে যে ব্রাইডাল সাজ, এটা সেটার জন্য বিশেষ করে সেটা আমার এখানে তিন হাজার টাকা শুরু করে বারো পনেরো হাজার টাকা পর্যন্ত কি থাকবে, বউ সাজের সুযোগ সুবিধা থাকবে একদম, যাতে ওয়াটার ফ্লু, যেটা যাতে কান্না করলেও যাতে মেয়েদের সাজটা না লড়ে, ওভাবে সুযোগ সুবিধাটা আমি সবাইকে দেবো।
উল্লেখ্য, যেখানে facial, hair cutting, hair spa, কনে সাজানো, পার্টি মেকআপ ও ব্রাইডাল মেকআপ ইত্যাদি সহ অনেক রকমের সাজানো হয়।
সাজরিয়া বিউটি পার্লারের একজন বিউটিশিয়ান। এখানে বিভিন্ন ধরনের সাজ করতে পারবেন। এই যেমন কি আমরা বন্ধু বান্ধবীদের পার্টিতে যাই বা বার্থডেতে যাই, কোনো আয়োজনেতে যাই, কোনো অনুষ্ঠানে যাই। এখন তো মডার্ন যুগ, সবসময় তো মেয়েদেরকে জাঁকজমক করে দেখালে তো একটু সুন্দর লাগে, ভালো লাগে। যেহেতু একটা দেখবেন কোনো একটা কাজে যাচ্ছেন আপনি, স্বাভাবিকভাবে গেলে আপনাকে কেউ দেখবে না। আপনি একটু ভদ্রভাবে সাজগোজ করে বাহির হন, দেখবেন মানুষরা আপনাকে কিভাবে সম্মান করে। তো আমাদের পার্লারে হচ্ছে এই ব্রাইডাল মেকআপ, সিম্পলের মধ্যে পার্টি সাজ অনেক আর ফেসিয়াল করানো হয় বা golden facial, hydro facial, cream massage, smooth massage সব কিছু করানো হয়। যদি আপনাদের এখন আমাদের ফেব্রুয়ারি মাসে ভালোবাসার মাসে অনেক ডিসকাউন্ট আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে আজ থেকে আজকে আমাদের পার্লারটা উদ্বোধন করছি, আজ থেকে আগামী মাসের এক তারিখ পর্যন্ত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। আপনারা চলে আসবেন বালুকি কোটবাজার বালুকিয়া road.
Cox T V news desk.